তো ভাই আসছে দুই সপ্তাহ হয়, মাত্র দুই সপ্তাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা, কি কোম্পানির ওনার, উনি সবার সাথে সেলফি সেলফি তুলতেছে আর কি। আসসালামু আলাইকুম ভাই, কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ হাবিবুর রহমান।
আমি আরেকজন আছে ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ নাসির।
মোহাম্মদ।
এখানে আসছি আপনার দুই সপ্তাহ হয়।
কোম্পানিতে আমগো কোম্পানি হাজার গুণে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ হচ্ছে আরেকজন, নাম হচ্ছে মনির ভাই। মনির ভাই কি খবর, কেমন আছেন? কি কাজ করেন এখানে আর সুযোগ সুবিধাটা কেমন আমাদের কোম্পানিতে?
এখানে লিঙ্কিং অপারেটর হিসেবে আছি। আর আমাদের এখানে এই কোম্পানিটা আমি যতদূর শুনেছি মলদোভার ভিতরে নাম্বার ওয়ান ফ্যাক্টরি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের কোম্পানি হ্যাপি বার্থডে, উনিশশো তিরানব্বই সালে ষোলোই অক্টোবর ঠিক এই সময়টাতেই আমাদের কোম্পানি ওপেন হয়েছে। এই জন্য এখানে মূলত হ্যাপি বার্থডের জন্য আয়োজন করা হয়েছে অনেক খাবার। আর এখানে যারা আসছে আমাদের সব বাংলাদেশি বা এখানে নতুন, আমাদের পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যারা Moldovan এই দেশের নাগরিক তাদের জন্য খাবার। আর এটা হচ্ছে আমাদের টেবিল, এখানে সবই হচ্ছে হালাল, সব হালাল খাবার। আমি এক এক করে সবকিছু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা বেল বাটন ক্লিক করে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। কোম্পানির ওনার উনি সবার সাথে সেলফি তুলতেছে আর কি। আর এখানে সবাই বাংলাদেশি, এই টেবিলে যারা আছে সবাই হচ্ছে মূলত বাংলাদেশি। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এ হচ্ছে আমাদের এক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
ভালো আছেন? কেমন লাগতেছে? আপনি তো নতুন আসছেন এখানে এই কোম্পানিতে, কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
ভালো আছেন। আপনার নাম কি?
মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান ভাই, উনি মূলত এখানে নতুন আছে এই কোম্পানিতে। আমাদের এখানে আরেকজন আছে ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ নাসির।
মোহাম্মদ নাসির। কবে আসছেন এখানে?
এখানে আসছি আপনার দুই সপ্তাহ হয়।
দুই সপ্তাহ এখানে আসছে। আসলে সবার সাক্ষাৎকার নেওয়া সম্ভব না, টুকটাক করে সবার নামটা পরিচয়টা নেওয়ার চেষ্টা করতেছি, কারণ এই সময়টা আর কখনো পাবো না আর কি। তো এরপর যদি আরেকজন বলি, আহ এ হচ্ছে মূলত আমাদের আরেকজন, নাম হচ্ছে রবিন। তো রবিন কি খবর, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ অনেক সময় ভালো আছি। আপনার আমাদের কোম্পানিতে আজকে
আচ্ছা, আপনি কি জানেন যে আজকে কি বার্থডে, কেন খাওয়ানো হচ্ছে?
আজকে আমগো কোম্পানির জন্মদিন উপলক্ষে সবাইকে খাওয়ানো হচ্ছে, বড় ধরনের পার্টি দিছে আমাদের জন্য, বাঙালির জন্য, এই দেশের জন্য, সবার জন্য।
আচ্ছা, আগে তো বাংলাদেশে এখানে ছিলাম না, আমরা চার পাঁচজন ছিলাম। তো আপনারা আসছেন সবাই, কেমন লাগতেছে এখানে এই দেশটাতে এসে?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগতাছে। এই দেশে অনেক সুন্দর দেশ, ভালো কোম্পানির সুযোগ সুবিধা, অনেক সুযোগ সুবিধা, ফ্যাসিলিটি অনেক ভালো।
কোম্পানির সুযোগ সুবিধা সব।
আপনার এটা বলার মতো না, অন্যান্য কোম্পানিতে আমার কোম্পানি হাজার গুণে ভালো।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের কোম্পানি অনেকটা বেটার। এ হচ্ছে আরেকজন, নাম হচ্ছে মনির ভাই। মনির ভাই কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এ হচ্ছে মূলত মনির, ওনারা একসাথে আসছে, আগে যে রবিন ভাই সাক্ষাৎকার নিছি একসাথে আসছে, দুই থেকে আড়াই মাস হয়েছে। তো আপনি কি কাজ করেন এখানে আর সুযোগ সুবিধাটা কেমন আমাদের কোম্পানিতে?
আমি এখানে লিঙ্কিং অপারেটর হিসেবে আছি। আর আমাদের এখানে এই কোম্পানিটা আমি যতদূর শুনেছি মলদোভার ভিতরে নাম্বার ওয়ান ফ্যাক্টরি। এটা আসলে অনেক ভালো মানের ফ্যাক্টরি। এটা সাতাশ বছর আজকে পূর্তি হলো, আঠাশ বছরে পড়লো। তো কোম্পানি খুবই ভালো, আমাদের থাকা খাওয়া সব কিছুই ঠিক আছে, কোম্পানির বেতনও ঠিক মতো দিতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই ভালো আছে। তো এই হচ্ছে আমাদের আরেক ভাই বুজুর্গ, তো ভাই আসছে দুই সপ্তাহ হয়, মাত্র দুই সপ্তাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার? আহ মোহাম্মদ নাসিরুদ্দিন।
মোহাম্মদ নাসির উদ্দিন।
নাসিরুদ্দিন ভাই আমাদের সাথে কাজ করে সুইং অপারেটর। তো আপনি তো আসছেন, আসলে কেমন লাগতেছে আপনাদের এই দেশটাতে এসে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, চলাফেরা খাওয়া দাওয়া সবকিছু আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে, মানে একটু ঠান্ডা বেশি মনে হচ্ছে তাই না?
একটু এখনো তো শীত পাই নাই আমরা, এজন্য শীত সামনে আসলে বোঝা যাবে আসলে কেমন লাগে।
আচ্ছা আচ্ছা, মানে এখন আচ্ছা আচ্ছা, আপনার টিআরসি হয়েছে, মানে ফিঙ্গারপ্রিন্ট দিছেন?
না, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে, টিআরসি এখনো বের হয়নি।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট দিছে দুই থেকে তিন দিন হয়েছে তাই না?
হ্যাঁ, তিন চার দিন হয়েছে।
তিন থেকে চার দিন। আশা করি এই মাসের ভিতরে ইনশাল্লাহ ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন সময় লাগে এদেশে টিআরসি হতে।
ইনশাল্লাহ,
তো চিন্তা করবেন ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া।
তো এখানে যদি আমি আরেকজন বলি, এখানে এই হচ্ছে মূলত আমরা আরেকজন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনি তো আসছেন এই দেশে নতুন, দুই সপ্তাহ হয়েছে, আসলে কেমন লাগতেছে এই দেশটাতে এসে?
জি, দুই সপ্তাহ হয়েছে। আলহামদুলিল্লাহ, দেশটা অনেক সুন্দর, পরিপাটি, সাজানো গোছানো, কোনো অপরিষ্কার কোনো জায়গায় পাইতেছি না, অনেক সুন্দর লাগছে দেশটা।
আচ্ছা, আপনি মলদোভাতে আসছেন, এর এর আগে কি মলদোভার নামটা শুনছেন, এই দেশের নাম?
না না ভাই, এর আগে নাম শুনি নাই, কিন্তু ওই যে আমার বন্ধু থাকতো ওই জায়গায়, ওনার মাধ্যমে যোগাযোগ করে আমার এখানে আসা।
আসলে এই দেশের নাম অনেকে একসময় জানতো না, ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে এই দেশের নামটা মানুষ জানতে পারতেছে।
জানতে পারছি
এদেশে গার্মেন্টস কিন্তু খুবই কম, এরপরেও মানে কাজের প্রেশার কেমন এই দেশে?
না, মার্শাল্লাহ, কাজের প্রেশার তেমন না, কিন্তু কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দিতে হয়, এই জন্য প্রেশার একটু অটোমেটিক চলে আসে।
আচ্ছা আচ্ছা, মানে কাজের প্রেশার অনেক, প্রেশার কম কিন্তু কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে।
এটা ব্যাপার না, এটা কাজের প্রেশার মোটামুটি কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
এই হচ্ছে আমাদের আরেক ভাই, ভাইয়ের নাম কি জানা? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আমানুল্লাহ আজাদ।
ওনার নাম হচ্ছে আমানুল্লাহ আজাদ, আমার শালার নাম আমানুল্লাহ। তো যাই হোক, ভাইয়ের সাথে নাম মিলে গেছে। তো আপনি কয় কতদিন হয় এখানে আসছেন?
আমরা দুই সপ্তাহ হয় আসছি।
দুই সপ্তাহ, একেবারে নতুন। এখন ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন?
না না,
ফিঙ্গারপ্রিন্ট দেয় নাই, হয়তো আগামী সপ্তাহে কিংবা গতকালকে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারে। আসলে কেমন লাগতেছে এই দেশটা আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো। আর কত সময় লাগছে আপনার এখানে আসতে টোটাল?
চার মাস সাড়ে চার মাসের মতন লাগছে।
চার থেকে সাড়ে চার মাস এখানে আসছে। আসলে এমন সুযোগ আর কখনো পাবো না, এই জন্যই সবার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করলাম। এরপর ওই যে আরেকজন আছে। আসসালামু আলাইকুম ভাই, কি খবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো এখানে আসছেন নতুন, তো আসলে কেমন লাগতেছে? আপনি তো কিরগিজস্তানে ছিলেন, তো কিরগিজস্তান আর মলদোভা দুইটার মধ্যে ব্যবধান এবং আসলে দেশ দুইটা কেমন আপনার কাছে লাগতেছে?
আসলে ভাই মলদোভাতে না আসলে বুঝতাম না মলদোভার নিয়মকানুন গুলো এত সুন্দর, কিরগিজস্তানের থেকে অনেক ভিন্ন এখানে। তো আলহামদুলিল্লাহ মলদোভাতে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
জি।
মলদোভা দেশটা আসলে সবারই কম বেশি ভালো লাগে। দেশটা ছোট, যদি ভালো হইতো যে আরো বড় থাকতো, আরো কম বেশি বেশি শিল্প কলকারখানা থাকতো, তাহলে আমাদের বাংলাদেশের জন্য অনেক হেল্পফুল হতো এবং বাংলাদেশের আসার একটা সুযোগ পেত। সো আসলে আমি চেষ্টা করলাম এখানে যারা আছে সবার সাক্ষাৎকার নেওয়ার জন্য, আর বাকি যারা আছে এরা সবাই পুরান। সো ভালো থাকবেন, আর এরকম ধরনের নতুন নতুন ভিডিওতে অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভালো থাকবেন, আজ পর্যন্তই, আল্লাহ হাফেজ।